আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে সরল সমীকরণ। আমরা সরল সমীকরণ বলবো কাকে? এমন একটি গাণিতিক সমীকরণ যেটা কি থাকবে, একটিও থাকতে পারে অথবা একাধিক চলক থাকবে। হ্যাঁ, একটি অথবা একাধিক চলক কি থাকবে আমাদের, এবং তাদের সর্বাধিক ঘাত থাকবে, সেটাকে আমরা বলবো সরল সমীকরণ। হ্যাঁ, তাহলে এই সমীকরণগুলোকে আমরা এটাকে সরল রেখার সমীকরণও বলতে পারি, সরল সমীকরণটাকে আমরা সরল রেখার সমীকরণও বলতে পারি। আচ্ছা, আমরা বললাম কি একটি অথবা একাধিক থাকবে। হ্যাঁ, তাহলে এখানে একটার ক্ষেত্রে যে সমীকরণটা আমরা এখানে লিখে নিয়েছি সেটা হচ্ছে কি এক্স প্লাস বি সমান হচ্ছে 0। এখানে চলক হচ্ছে আমাদের কয়টা, এক্স হচ্ছে চলক, আর এ আর বি হচ্ছে আমাদের এখানে কনস্ট্যান্ট। আমরা যদি একাধিকের ক্ষেত্রে দেখি বা দুইটির ক্ষেত্রে দেখি তাহলে কি হবে, এক্স প্লাস এখানে B Y, X plus B Y plus C এরকম ধরলাম, যেখানে এখানে আমাদের এক্স আর ওয়াই হচ্ছে আমাদের এখানে চলক, এক্স আর ওয়াই হচ্ছে চলক, আর এখানে এ বি সি এগুলো কনস্ট্যান্ট অথবা ধ্রুবক, আর এক্স আর ওয়াই হবে আমাদের ভেরিয়েবল, অর্থাৎ এরাই হচ্ছে আমাদের চলক। তাহলে এখানে কয়টা চলক আছে আমাদের? দুইটা চলক, আর এখানে কনস্ট্যান্ট হচ্ছে আমাদের তিনটা। আচ্ছা, বা এগুলো এখানে আমাদের চলকের সাথে যেটা থাকে সেটাকে কিন্তু আমরা সহগও বলি, আর শুধু যদি সহগ চিন্তা করি তখন এটা হবে সহগ। আচ্ছা, এরপরে আমরা দেখব কিছু দুই চলকের সরল সমীকরণ, যেটা আমরা অলরেডি লিখে নিয়েছিলাম, বলছি আমরা। তাহলে আমরা এবার পরে ম্যাথে চলে যাই সরাসরি। আমরা যদি ম্যাথ দেখি সেটা হচ্ছে আমাদের কি আছে এখানে, প্রথম ম্যাথ হচ্ছে x minus 10 equal 12 হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এটা খুবই সিম্পল একটা ম্যাথ, এবং এই ম্যাথগুলি কিন্তু আসেও, যদিও সহজ, কিন্তু এই ম্যাথগুলো দিয়ে দেয়। হ্যাঁ, অনেকে দেখে অনেক কঠিন মনে করে, কিছুই না, জাস্ট আমরা সমাধান করব। তাহলে এই 10কে আমরা এদিক পার করে দিব, তাহলে এক্স ইকুয়াল এখানে কত 12, আর 10 ওদিক পার হয়ে গেলে মাইনাস আছে এদিকে আসে কি হবে প্লাস 10 সমান হচ্ছে আমাদের 22, অর্থাৎ এক্স ইকুয়াল হচ্ছে আমাদের 22। খুব ইজি, তাই না? আমরা দেখি এরপরে আরও কিছু ম্যাথ দেখি, যেটা হচ্ছে আমাদের এখানে দিচ্ছে এবার। এটা কিন্তু দেখে কয়টা মনে করছে, এখানে একটা দুইটা তিনটা, চলক কয়টা? চলক কিন্তু একটাই। হ্যাঁ, কারণ সবগুলাই এক্স, সবগুলাই এক্স, তাহলে চলক একটাই। তাহলে আমরা কি করব, যোগগুলোকে এক জায়গায় নেই, অথবা এটাও বিয়োগ করতে পারি। তাহলে এখানে কি 3x, 5 থেকে 2 বাদ গেলে 3, আর এখানে আবার 3x সমান হচ্ছে আমাদের 12। তাহলে এখানে 3x আর 3x কত হয়, 6x equal হচ্ছে আমাদের 12। হ্যাঁ, আর আমাদের অতএব 6টা ওইদিক পার করে দিব, তাহলে x সমান কত পাচ্ছি আমরা 12 ডিভাইড বাই 6, এখানে গুণ আকারে আসে ওদিক যায় ভাগ হয়ে যাবে, তাহলে x equal কত হবে 2। এটাই হচ্ছে আমাদের x এর সমাধান। অথবা এখানে যদি আমরা x এর জায়গায় 2 2 বসে সবগুলো যোগ করে কিন্তু 12ই পাবো। ঠিক আছে, এটা শুদ্ধি পরীক্ষা বলা হয় আর কি।
আচ্ছা, আমরা যদি এর পরের দেখি আরেকটা উদাহরণ, এখানে বলে দেওয়া আছে এবার কি এক্স এর মান দেওয়া আছে, যদি এক্স ইকুয়াল 2 হয় তাহলে 5x equal y plus 4। আচ্ছা, দুইটা কন্ডিশন, এটা এক নম্বর সমীকরণ ধরলাম আর এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরবো, হয় তাহলে ওয়াই এর মান কত? কিছুই না, জাস্ট কি করবো, এক্স এর মান দেওয়া আছে, এই এক নম্বর সমীকরণের মানটা দুই নম্বর সমীকরণে বসাবো। তাহলে কি আছে আমাদের এখানে 5x equal হচ্ছে ওয়াই প্লাস 4, তাহলে আমরা 5 ইন্টু এক্স এর মান কত আমাদের 2, তাহলে 5 ইন্টু 2 ইকুয়াল হচ্ছে ওয়াই। এখন দেখেন এখানে ওয়াই ছাড়া আর কিছু আছে? কিছুই কিন্তু নাই, তার মানে এটাকে সমাধান করলেই আমাদের কাজ হয়ে যাবে। তাহলে 5 2 হচ্ছে গুণ করলে হবে 10 আর ইকুয়াল ওয়াই প্লাস 4। এবার 4টাকে এদিক পার করে দেই, তাহলে কি হয় 10 মাইনাস 4 সমান সমান হচ্ছে ওয়াই, অর্থাৎ ওয়াই সমান কি হবে আমাদের 10 থেকে 4 বাদ গেলে 6, অর্থাৎ এটার উত্তর হবে আমাদের 6, অর্থাৎ ওয়াই ইকুয়াল 6। এটাই হচ্ছে এই সমীকরণের সমাধান। আমরা যদি এরপরে আরেকটা দেখি, তাহলে আমরা এবার এই ম্যাথটাকে দেখব। এটার ক্ষেত্রে আমরা কি করব, এই দুটো লসাগু করব। হ্যাঁ, তাহলে আমরা কি করব, প্রথমে এইখানে হচ্ছে আমাদের x minus 5 আর এখানে হচ্ছে x plus 2, যেহেতু লসাগু এগুলো যেহেতু আলাদা আলাদা সেজন্য দুটোর গুণফলটাই হবে লসাগু। এবার x minus 5 দিয়ে এই পুরো লসাগুটাকে ভাগ দিব, দিলে কি x minus 5 5 কাটা যায়, শুধু এটা থাকে। তাহলে এটার সাথে আমাদের এটা কি গুণ হবে, এখানে x plus 2 আর এখানে প্লাস, এখানে তো অলরেডি উপরে x আছে, আর এবার কি এইটা দিয়ে যদি ভাগ দিই তাহলে আমাদের x plus 2টা ভ্যানিশ হয়, থাকে x minus 5, তাহলে কি হবে x minus 5, আর এই দিকে আছে আমাদের ইকুয়াল 2। তাহলে আমরা এরপরে যদি এটাকে একটু ভেঙে দিয়ে সমাধান করি তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে, এইগুলোকেও আমরা একটু ভেঙে নিব। তাহলে যদি আর গুণ করে দেই একেবারে সিম্পলিফিকেশন করে নেবো ভেঙে ভেঙে। তাহলে আমরা কি করব, উপরে এখানে x square plus 2x, তারপরে এখানে plus x square minus 5x, নিচে কি হয় এক্স দিয়ে এক্সকে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, আবার এক্স দিয়ে 2কে গুণ করলে হবে 2x, তারপর মাইনাস 5 দিয়ে গুণ করলে মাইনাস 5x, আর এখানে মাইনাস 5 দিয়ে 2 গুণ করলে মাইনাস 10, এই দিকে হচ্ছে আমাদের 2। ঠিক আছে, এখন কি করব, এরপরে কাজ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার এখানে যোগ করি আমরা, তাহলে এখানে কি হচ্ছে 2x square, উপরেগুলো নিচ্ছি শুধু, আর এখানে 2x আর এখানে মাইনাস 5x, তাহলে কি হয় মাইনাস 3x। আর আমাদের নিচে কি থাকতেছে, এখানে আমাদের নিচে থাকতেছে এখানে এক্স স্কোয়ার 2x আর এখানে 5x, তাহলে এখানে থাকতেছে এক্স স্কোয়ার মাইনাস আমাদের 3x আর এখানে মাইনাস 10, আর ইকুয়াল টু থাকতেছে আমাদের এদিকে 2। ঠিক আছে, এতটুকু। এখন আমরা এটাকে বিভিন্নভাবে সিম্পলিফাই করতে পারি। তা যেটা সহজ হচ্ছে সবগুলো পার করে দিয়ে গুণ করা, অথবা আরও একটা বুদ্ধি আছে আমরা সেটা করতে পারি এখানে। যেমন এইখানে এই পদটা সমান সমান এটা প্রত্যেকটা ভেঙে ভেঙে লিখতে পারি, আমরা অত কঠিনে যাবো না, সহজটাতেই যাই। তাহলে এটা পার করে দিয়ে দুইয়ের সাথে গুণ দিব, তাহলে আমাদের এখানে হচ্ছে কত 2x square আর মাইনাস 3x আর এই পদটা যদি এইখানে যায় দুইয়ের সাথে গুণ হয় তাহলে কি হবে 2x² minus 3 দুগুণ 6x minus 20, তাহলে কি দাঁড়াচ্ছে সমান হচ্ছে 2x² তারপরে হচ্ছে মাইনাস 6x minus 20 এইটুকু। এখন আমরা কি করব, এই যে 2x² এদিকে 2x² এটা এটা কাটা, ঠিক আছে, এইখানে তিনটা, এই 6xটারে আমরা এদিকে পার করে নেব, তাহলে মাইনাস 3x আর এদিকে পার হয়েছে প্লাস 6x equal হচ্ছে মাইনাস 20। এখন এই 3x থেকে আমাদের 6x থেকে যদি 3x বাদ যায় তাহলে 3x থাকে ইকুয়াল হচ্ছে মাইনাস 20। আর এখন এক্সটা যদি রাখি, 3টারে যদি পার করে দিই তাহলে সমান হচ্ছে মাইনাস 20/3। এটাই হচ্ছে আমাদের সমাধান, অর্থাৎ এক্স এর মান, ঠিক আছে। আজকের মতো আর নাই, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে।